গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এটা ছিল বৃহস্পতিবার দিন সকালে ব্লগ। আর বৃহস্পতিবার দিন আমরা নিরামিষ খাই, তো একটু রান্নাটা মানে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। পেঁপে দিয়ে ডাল করেছিলাম, ভাত করেছিলাম, শাক ভাজা, আলু ভাজা, আর একটু এই তরুলি ভাজাও বলবো না বা তরকারিও বলবো না, মানে একটু ভাপিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু মশলা দিয়ে একটু ভাজা ভাজা করে খুব ভালো লাগে গরম ভাতে খেতে। করে দেখো টেস্ট হয়, মানে লঙ্কা গুঁড়ো জিরে সব কিছু দিয়ে একটু ভাজা ভাজা মতো। তো যাই হোক, রান্না বান্না করে আর এই যে ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আমার বন্ধু ফোন করেছিল যে নাইটি আর কুর্তি নিয়ে আসবে, তো এটা আগে থেকেই রেডি করে নিলাম, কারণ স্কুলে যাওয়ার সময় দেরি হয়ে যায় তো তখন ভুলে যাব। তোমাদের একটু দেখিয়ে দিলাম। তারপরে এই যে স্কুলে ছেলেকে আনতে গিয়ে শুনি ছেলের খুব শরীর খারাপ, তাই বললাম ফোন করিসনি কেন? ও বললো মা আমি তো ভালো লাগছে না, না আর যেতেও পারিনি, সেই জন্য ফোনও করা হয়নি। তার ব্লক করে নিয়ে এসে ছেলেকে একটু চান টান করালাম, খুব বমি হচ্ছিলো, খায়নি ছেলে, ওআরএস দিলাম। তো যাই হোক, এটা ছিল বিকেলবেলা। শোকেসটা গুছিয়ে নিলাম, জামা কাপড় যেগুলো শুকিয়েছে সেগুলো গুছিয়ে ভাঁজ করে সুন্দর করে রাখলাম। আর এগুলো ছেলের স্কুল ড্রেস, আর স্কুলে আনতে গেছিলাম সেই জামা কাপড় রোজই ধুয়ে দিই। তো এই বারান্দায় দিই তো ঠিকঠাক শুকায় না, তো আমি এইভাবেই জামা কাপড় উল্টে পাল্টে দিয়ে দিয়ে শুকিয়ে নিই, কী করবো, এইভাবেই কাজটা করতে হয়, তবে গিয়ে জামা কাপড়গুলো শুকায় বন্ধুরা। তো বাকি যেগুলো শুকিয়েছিল তুলে নিলাম, আর যেগুলো ভিজেছিল এই বারান্দায় বারান্দা মেলে দিলাম। তো এই করে আমার শুকিয়ে যায়, অসুবিধা হয় না। তারপরে এই তোমাদের দেখালাম, চলে এলাম রান্নাঘরে। আর দাদা এনেছিল, মানে তোমাদের দাদা এনেছিল শাক, সেই শাক থেকে দুয়াটি করেছিলাম আর দুয়াটি রেখে দিয়েছি, আবার কালকে বা পরের দিন করবো। তারপরে কিছু বোতল ফাঁকা ছিল, জল ভরে নিলাম। তারপরে আমার এনার্জি ড্রিঙ্ক, এক কাপ চা আমায় খেতেই হবে, তো এটাও করে নিলাম। তো সারাদিনটা এইভাবেই কাটালাম, কাজ কাজ কাজ, কাজের আর কোনো শেষ নেই। আর কি বলতো, বাচ্চার যদি মানে বাচ্চার শরীর টরীর খারাপ থাকলে না একদম ভালো লাগে না। সে ছেলে বদমাইশি করুক, ছটপট করুক, খাক দাক, ঠিক থাকুক, দেখবে সব ভালো লাগে। ছেলেটার হঠাৎ করে ওরকম শরীরটা খারাপ হয়ে গেলে আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, কাজ তো করতে হবে, খেতে হবে, সবই করলাম। তারপর চা খেয়ে সন্ধেও দিয়ে দিলাম। তারপরে ওর ম্যামকে ফোন করেছিলাম যে আজকে ওর শরীরটা ভালো না, আজকে পড়াতে হবে না। বললো ঠিক আছে বৌদি, তুমি তাও একবার দরজাটা খোলো, আমি যাচ্ছি। আমি ঠিক আছে। ওই যে জুতো আনতে বলেছিলাম, এই জুতোটা দিয়ে গেল। কালারটা এখানে কীরকম লাগছে, কিন্তু কালারটা সুন্দর। তো যাই হোক, ও আসলে একটু গল্প টল্প করলো, চলে গেল। তারপরে এই যে আবার বসে পড়লাম।
গোছানো পরিষ্কার, এগুলো সব তোলা থাকে, তো এগুলো ধুয়ে দিয়েছিলাম। এগুলো সুন্দর করে জল ঝরিয়ে এবার শুকনো কাপড়ে পুছে নিচ্ছি, নিয়ে প্যাকেটে করে ব্যাগে করে সব রেখে দিচ্ছি। আর এই যে থালা প্লেটগুলো দেখলে বন্ধুরা, এই প্যাকেটে বেঁধে রেখেছি, এগুলোই আমার লোকনাথ বাবার পুজো হয়েছিল, আমার বাড়িতে যারা এসেছিলো তাদের মানে তারা খেয়েছিল আর কিছু বেঁচে গেছিলো, আবার কোনো অনুষ্ঠান হলে তখন কাজে লেগে যাবে। তো এইভাবে তুলে রেখে দিলাম, তুলে মানে গুছিয়ে রাখলাম, ওটা বাংকারে তুলে দেবে তোমাদের দাদা। তো এক সাইডে গোছানো থাকলো। তারপরে চলে এলাম আমার কিচেনে। তো আমার মডিউলার না বন্ধু, আমার এমনি নর্মাল কিচেন। তো আমি এইভাবে পরিষ্কার পরিপাটি করেই রাখি, রোজই পরিষ্কার করি, পুছি, রান্না হয়ে যাওয়ার পর ডিপেগুলো কন্টেনারগুলো ভালো করে পুছিয়ে নিই। কিন্তু কী বলো তো, মানে সরিয়ে তো আর সকালে তাড়াহুড়োর মধ্যে হয় না, ওই জন্য ওইটা আমি সপ্তাহে একদিন হলো সবগুলো নামিয়ে ভালো করে সেলফগুলো পুছে, ডিপেগুলো পুছে পরিষ্কার করে আবার তুলে রাখি। তো আজকে একটু এক্সট্রাই কাজ করছি, কিছু ডিপ এখান থেকে বাতিল করে দেবো, লাগবে না। আর কিছু জিনিস মানে অল্প অল্প আছে, সেখান থেকে অন্য ডিপেতে ঢেলে সেগুলো ধুয়ে নেবো। তো এইভাবে গুছিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো আর আমার কি বলতো, মানে যখনই কিছু শেষ হয়ে যায় না, তখন আমি ডিপেটাই বলো বা বড় ড্রাম যাই হোক, আমি তখনই সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, রেখে দিই না। তাহলে কি যখন মাসে মাসকাবারি জিনিসপত্র আসলো তখন আর আমাকে এক্সট্রা করে ধুতে হয় না, ধোয়াই থাকে, একটু পুছে তারপরে সব ঢেলে দিই। তো এইভাবেই বুদ্ধি খাটিয়ে কাজ করি, একার সংসার একা হাতে কাজ করতে, তো নিজের সময় মতন সময় বুঝে কাজ বাজগুলো গুছিয়ে নিই। তো এটা আমি প্রথম থেকে মানে যখন থেকে আমার সংসার হয়েছে তখন থেকে এইভাবেই কাজ করি। ছেলে আমার তখন ছোট ছিল, মানে তখন ছোট, চার মাসে বাপের বাড়ি থেকে যখন বাড়িতে এলাম তখন খালি ভাবতাম বাবা বাচ্চা নিয়ে কী করে কাজ করব, কীভাবে করব। তো আমার মা বলতো যার কেউ নেই তার ভগবান আছে। তো ঠিকই কথা, ঠাকুরকে ডাক ডাকতাম আর কাজ করতাম, তো কাজগুলো সবই ঠিকঠাক হয়ে যেত, অসুবিধা হতো না। আর আমার ছেলে না অত মানে কান্নাকাটি করতো না। হ্যাঁ, বাচ্চা মানুষ ছোট, তখন তার বুঝতো না, অনেকটাই ছোট, চার পাঁচ মাসের, তো তখন তোকে সময় দিতে হবে। তখন এইভাবেও কাজগুলো গুছিয়ে নিতাম, তো যখন ঘুমাতো তখন কাজটা করে নিতাম, আবার যখন উঠতো তখন গিয়ে ওকে ধরতাম। এইভাবেই করে করে যাই হোক এতটা বছর কাটিয়ে দিলাম।
আশা করি পরে দিনগুলো ভালোভাবেই কাটাতে পারবো। তবে আমার বাচ্চা খুব বুঝতো বা এখনও বোঝে, অসুবিধা হয় না। গেছে এখনও ঠিক সেই একইভাবে আমি কাজগুলো করে যেতে পারি। এই না যে সময়ের মধ্যে কিছু হয় না, সময় পার হয়ে যায়, সে না, একদম সময়ের মধ্যে সমস্ত কাজ নিট অ্যান্ড ক্লিনভাবে আমি করে নিতে পারি। আর তার থেকেও কী বলো তো, মনের ইচ্ছাটা হলো সবথেকে বড়। মনের ইচ্ছা বা মনের জোর থাকলে না তুমি সব কাজই ঠিকঠাক করে নিতে পারবে আর সাকসেস হবে আমি মনে করি, আমার মনে হয়। তো এইভাবেই কাজ করি, কাজ করে রাখি, গুছিয়ে নিই। সেই জন্য ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিপাটি থাকে, কোনোটা অগোছালো অপরিষ্কার বা নোংরা নোংরা তো একদমই দেখতে পারি না, মনে হয় কখন পরিষ্কার করবো কখন গুছিয়ে রাখবো। সেই জন্যে এইভাবেই গুছিয়ে নিই, এইভাবে কাজ করে নিই। বাড়িঘর সবসময় পরিষ্কার ঝকঝকে পরিপাটি থাকে। হ্যাঁ, এবার হয়তো শরীর সবসময় সাথ দেয় না, তবে কী বলতো বন্ধুরা, আমার ঠিক শরীর খারাপটা সবসময় হয় না, কিন্তু যখন হয় তখন আমি একদম এক দেড় মাস পুরো বিছানায় পড়ে থাকি, উঠতেই পারি না, এরকম একটা ব্যাপার হয়। গত দু বছর ধরে দেখছি আমি আমার এটা এরকম হচ্ছে। তাই ঠাকুরকে মনে মনে বলি যে আর বাবা এরকম দিও না, শরীর খারাপ হয়, জ্বর হলো, সর্দি কাশি হলো, ওষুধ খেলাম ঠিক করে দিই। একা ঘরে খুব অসুবিধা হয়, অগোছালো পরিষ্কার দেখতেও পারি না, শরীরও চলে না, আবার কিছু করতেও পারি না, তখন এই অবস্থা হয়ে যায়, মানে এতটাই কষ্ট হয়। তার মধ্যে ছেলেটাকেও ঠিকঠাক সময় দিতে পারি না, তোমাদের দাদা অফিসে যায়, একটা ছেলে কি ঠিকঠাকভাবে কাজ করতে পারে তাই না, একটা মেয়ে যতটা ভালো করতে পারবে। তো যাই হোক, তাই বলি, আবার পুজো আসছে, ঠিক পুজোর আগে আগেই আমার এরকম হচ্ছে দু বছর ধরে। তো ঠাকুরকে বলছি যে এবছরটা দেখো ঠাকুর, মানে এই বছর কেন আর এরকম কিছু শরীর খারাপই দিও না, যাতে আমি একদম শুয়ে পড়ে বা কিছু না করতে পারি। সর্দি কাশির জ্বর হলো ঠিক আছে, না পুরো শুয়েই থাকি, মানে উঠতেই পারি না, এরকম একটা ব্যাপার হয়ে যাচ্ছে, জানি না কেন। তো যাই হোক, সবই ঈশ্বরের হাতে, ভগবান যেটা চাইবে যেটা করবে সেটাই হবে, নেই তাই না? তো এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিচেনটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো বন্ধু
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করো। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও।